ফ্রেন্ড, তো চলে এলাম আবার একটা রেকর্ডিংয়ের ভিডিও নিয়ে। তো আজকে শান্তিপুরের বারুদ সাউন্ডের ডায়লগ রেকর্ডিং হলো, তো কেমন কি হয়েছে একটু শোনাচ্ছি, শুনে নাও। আর যদি কেউ করাতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। আমি প্রবীর রেকর্ডিং ভালুকা। তো চালাচ্ছি, একবার শুনে নাও কেমন কি হয়েছে।
কিরে, আবার আমার সামনে তুই? আগের বার তো গোহারান হারিয়ে তোকে জুতোর মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছিলাম, এবার পাবলিকের সামনে হারিয়ে মরার খাটে করে তোকে বাড়ি পাঠিয়ে দেব। আমি কে জানিস তো? মুর্শিদপুর শান্তিপুর নদিয়ার বারুদ সাউন্ড, যার নাম শুনলে তোর বাবারাও বাবা বলে ডাকে। বারুদ সাউন্ড, বারুদ সাউন্ড, বারুদ সাউন্ড, বারুদ সাউন্ড,
Recording, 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 recording,
বারুদ সাউন্ড, বারুদ সাউন্ড, বারুদ সাউন্ড, মুর্শিদপুর, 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 শান্তিপুর, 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 নদিয়া, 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 নদিয়া।